হ্যালো, আসসালামু আলাইকুম। তৈরি করছি একটা রাতের খাবার, খুবই মজার, খুবই হেলদি, খুবই সহজ রান্না করা। এটার জন্য আমি একটা বাটিতে কিছু নুডলস নিয়ে নেব। আর এই নুডলসগুলোকে বলে মেহফান নুডলস। একটা চাইনিজ দোকান থেকে নিয়েছি। খুবই পাতলা, খুবই চিকন। এগুলা রাইস ফ্লোর দিয়ে তৈরি। আর এরকম একটা প্যাকেটে পেয়েছি আমি। এটাকে এখন আমি বেশ কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে নুডলসগুলো একদম ফ্রেশ কাঁচা নুডলসের মতো দেখতে দেখাবে। 15 মিনিট ভিজিয়ে রাখলেই হবে এটাকে। আর এখন আমি একটা পাশের চুলায় সামান্য একটু তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটাকে সামান্য একটু ভাজবো। এরপরে এখানে দিয়ে দিব আমি সামান্য একটু আদা কুচি। সব কিছু খুবই অল্প পরিমাণে দিতে হবে। আর একটা পেঁয়াজকে আমি গোল করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে আমি এখানে প্রায় 4 কাপের মতো পানি দিয়ে দেব। আর পাশের চুলায় আমি একটা প্যানে এই যে এগুলো হচ্ছে গরুর মাংস, এগুলাকে আমি শুধু লবণ, আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরকম 2 পিস আমি ভেজে নিব, খুবই পাতলা করে কাটা এই মাংসগুলো। এগুলাকে ছোট ছোট করে কেটে নিয়ে একদম ব্রাউন করে ভাজতেছি আমি। কেটে নিয়ে যে এখানে দিয়ে দেব। মাংসগুলো এখনই কুক হয়ে গেছে, বাট আমি এটার ভিতরে থেকে যে টেস্টটা, এটা ঝোলের মধ্যে যাওয়ার জন্য সিদ্ধ করে নেব। প্রায় 20 মিনিটের মতো এটাকে ঢেকে সেদ্ধ করে নেব আমি। একটু সামান্য লবণ দিয়ে দিয়ে নিয়েছি। এখন আমি একে ঢেকে রান্না করব। এই যে 20 মিনিট পর আমার মাংসগুলো একদম নরম হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু টমেটো কেচাপ এবং হার্ট সস। আর সে মেহফান নুডলসগুলো সিদ্ধ হয়ে এরকম সফট হয়ে এরকম সাদা হয়ে আছে। এখন সেটা সেদ্ধ করার জন্য এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 3 টুকরো টমেটো। আর এগুলাকে আমি একটু সামান্য সেদ্ধ করে রেখেছিলাম এই সবজিগুলো, সেটা মিক্স করে দিয়ে দিয়েছি। এটাকে ঢেকে রান্না করব। মিডিয়াম আছে, 3-4 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আর এখন আমি একটু সামান্য বাটার দিয়ে দেব খাবারের টেস্টটা ভালো আসার জন্য। এই খাবারটা খুবই মজা হয়, তবে খেতে হবে একদম গরম গরম। আমার রান্না শেষ, আমি একটা বাটিতে তুলে রাখছি এগুলো। এই খাবারটা গরম গরম খেতে হবে আর খুবই হেলদি। এখানে সব রকমের সবজি আছে, গাজর, টমেটো, ব্রকলি, ভুট্টা, তারপরে গ্রিন বিনস, তারপর গরুর মাংস তো আছেই। খুবই মজার। আর খাবারটা রাতের খাবারে অনেক ঝামেলা না করে এরকম একটা হেলদি খাবার বানানো সোজা আর স্বল্প সময়ে তৈরি করা যায়, সবাই পছন্দ করবে। খুবই টেস্টি এবং খুবই হেলদি খাবার।